সুপ্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আগাম সবজির বীজতলা। তো এটা একটি ফুলকপির বীজতলা। তো দেখি আমাদের চাষি ভাই সে কি বীজ বপন করলেন জমিতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনি যে এই যে বীজতলায় বীজ বপন করেছেন, এটা কি বীজ ভাই?
এটা হোয়াইট প্রিন্স বীজ।
এটা ফুলকপি না?
হ্যাঁ, ফুলকপি, ফুলকপি। অগ্রিম আগাম জাত, হ্যাঁ।
এটা তো আগাম জাত। তো কয় পাতা আপনি এখানে ইয়ে করলেন, বপন করলেন?
এখানে সব মিলে দুই পাতা আছে আর কি।
দুই পাতা। তো এবার বীজের দাম কিরকম বাজারে?
দাম তো এবার অনেক চড়া দামে নিচ্ছে, পাঁচশো পঞ্চাশ টাকা নিচ্ছে আর কি। এই বীজ আর কি আছে কি চারশো আশি টাকা ছিল, কিন্তু এই আগাম বীজ নষ্ট হয়ে যাওয়ার কারণে লোকজন অনেক যখন কিনতে লাগছে তখন এই বীজের দামটা বেড়ে গেছে আর কি।
ও, মানে এটা এটাও একটা সিন্ডিকেট।
হ্যাঁ, সিন্ডিকেট।
তো দর্শক, কৃষক যেটা বলেছে যে কৃষকের পণ্যই শুধু সিন্ডিকেট করা হয় না, কৃষক যে বীজটা জমিতে বপন করবে সেই বীজেও অনেক সিন্ডিকেট ব্যবসায়িক এরা করে থাকেন। যে বীজটা এখন থেকে এক মাস আগে কৃষক কিনে বীজতলায় বপন করেছিলেন, সেই বীজের দাম ছিল চারশত আশি টাকা। সেই একই বীজ যখন পুনরায় বীজতলা নষ্ট হওয়ার কারণে চারা নষ্ট হয়, জমি ব্যাপক বর্ষণের কারণে জমিতে চারা রোপণ করতে কৃষক পারেনি, এবং পুনরায় যখন সেই বীজটা আবার ক্রয় করতে গেছে তখন দেখা যাচ্ছে যে প্যাকেট প্রতি সত্তর টাকা করে বীজের দাম বেশি। দশ গ্রাম প্রতি দশ গ্রাম বীজে যদি সত্তর টাকা করে বেশি হয়, তাহলে এখানে তো কৃষক একটা পূর্বেরটা তো ক্ষতিগ্রস্ত হলেনই, এবং সঠিক সময়ে সে তো চাষাবাদও করতে পারলেন না। আবার পুনরায় যখন বীজ ক্রয় করতে গেলেন, আবারও তাকে বেশি দাম দিয়ে বীজ ক্রয় করতে হলো। তো এই বিষয়গুলো আশা করি সংশ্লিষ্ট যারা কৃষির সাথে জড়িত আছেন আমাদের সরকারের উচ্চ পর্যায়ের, তো এই এই যে বীজের সিন্ডিকেটগুলো, এগুলো যেন আমাদের সরকার লক্ষ্য করে, আমরা এটা আশা করব। তো আজকের মতন আমার এই ভিডিও এটুকুই। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।